Hello students, welcome back to our channel Som's Classroom. আজকে তোমাদের জন্য একটা খুশির খবর বা আনন্দের খবর বলতে পারো। আজকে আমরা আমাদের সোমস ক্লাসরুমে আমার পাশাপাশি আরও একজন তোমাদের জন্য ম্যাথের শিক্ষককে নিয়ে আমরা আসতে পেরেছি এবং আমি খুব খুশি যে আমরা একজন দুর্দান্ত লেভেলের ম্যাথামেটিক্সের টিচার আমাদের সোমস ক্লাসরুম চ্যানেলে এসে পড়াতে রাজি হয়েছেন এবং তিনি সত্যি কথা বলতে মানে প্রাইভেট কলেজে পড়ান। একজন কলেজের শিক্ষককে আমাদের মতন এই একটা ছোট্ট চ্যানেলে আমরা যে আনতে পেরেছি, এটা আমাদের কাছে খুব গর্বের, খুব আনন্দের। এবং তিনি শুধুমাত্র যে কোনো পার্টিকুলার ক্লাসকে ধরে পড়াবেন তাই নয়, উনি আমাদের ক্লাস 11 পড়াবেন, ক্লাস 12 পড়াবেন, মাধ্যমিকের অঙ্ক করাবেন এবং অন্যান্য যে ক্লাসগুলো করানো যায়, জয়েন্টের অঙ্ক বা যাই করানো যায় সেই সমস্ত অঙ্কগুলো উনি করাবেন। শুধু তাই নয়, আমাদের যে অ্যাপে তোমরা নিশ্চয়ই এতদিন পর্যন্ত দেখেছো আমাদের কোর্স চলছে, ঠিক আছে, 11 মানে কোর্সে যে ম্যাথামেটিক্স যে সেকশনটা রয়েছে, ঠিক আছে, সেই ম্যাথামেটিক্সের সেকশনটাতেও উনি পড়াবেন। তাহলে উনি দুটো জায়গাতেই পড়াবেন, এক হচ্ছে আমাদের অ্যাপেও পড়াবেন, দুই নাম্বার হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলেও পড়াবেন। উনি 11, 12 জয়েন্ট এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মাধ্যমিক সমস্ত রকম পড়ানোতে উনি আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা সোমস ক্লাসরুম এই চ্যানেলে আমরা সাধারণ কোনো কাউকে নয়, একজন দুর্দান্ত লেভেলের একজন ম্যাথামেটিক্সের টিচার, যিনি কিনা একজন কলেজের শিক্ষক, তাকে নিয়ে আমরা যে আসতে পেরেছি, তাকে দিয়ে যে আমরা আমাদের চ্যানেলে পড়াতে পারছি, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়, খুব আনন্দের বিষয়। সোমস ক্লাসরুমে আমরা এবার থেকে নতুনভাবে নতুন উদ্যমে আবার একজন টিচারকে আমরা আনতে পারলাম। এতদিন পর্যন্ত শুভজিৎ স্যার তোমাদেরকে বায়োলজি পড়িয়েছেন, উনি স্কুলের সঙ্গে যুক্ত হওয়া এবং খুব কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে উনি এখন আপাতত ভিডিও দিতে পারছেন না, বাট উনি খুব তাড়াতাড়ি আবার ভিডিও দেবেন, ব্যাক করবেন খুব তাড়াতাড়ি। তরুণ স্যার অলরেডি ভিডিও দিয়েছেন, 12-এর জন্য সাজেশন আসছে, 12-এর অলরেডি 4টে চ্যাপ্টারের সাজেশন এসছে, আজ বা কালের মধ্যে তোমরা আরও 4টে চ্যাপ্টারের সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে তরুণ স্যার তো তরুণ স্যারের কাজ করে যাচ্ছে এবং এইদিকে আমরা ম্যাথামেটিক্সের জন্য আমি এতদিন পর্যন্ত একা করাতাম, বাট নিজের একার পক্ষে করাটা সম্ভব হচ্ছে না, সুতরাং আরও একজন শিক্ষক আমাদের ম্যাথামেটিক্সে আমার পাশাপাশি আমিও পড়াবো এবং তার সাথে সাথে ওই স্যারও তোমাদেরকে পড়াবেন, দুজন মিলে আমরা পড়াবো ম্যাথামেটিক্স, ঠিক আছে। সবার আগে উনি তোমাদের জন্য যে ভিডিওগুলো আনবেন সেই ভিডিওগুলো হচ্ছে মেনলি ক্লাস 12-এর যে এবিটে টেস্ট পেয়ারটা আছে, উনি সেই আগে টেস্ট পেয়ারের বেশিরভাগ সেটগুলো উনি করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমি তোমাদেরকে বলে রাখি, এই স্যারকে আমাদের মানে কাছে পেয়ে আমি সত্যি খুবই আনন্দিত, খুবই গর্বিত, কারণ আমার যা ভিশন এতদিন পর্যন্ত এই এডুকেশন ফিল্ড সম্পর্কে এবং স্যারের যা ভিশন, দেখতে গেলে দুজনার ভিশন একই। আমরা এই বাংলার ছাত্রছাত্রীদের জন্য এবং ইন্ডিয়ার টোটাল যাতে আমরা স্টুডেন্টদের জন্য আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, থাকতে পারি, সেই জন্য আমি যেরকমভাবে এতদিন পর্যন্ত চেষ্টা করে এসেছি, ওনারও ভিশন সেই একই দিকে, আমাদের পথগুলো কোনো একটা জায়গাতে গিয়ে যেন একই জায়গায় মিশেছে। এবং সত্যি কথা বলতে আমাদের পরিচয়টা ইউটিউব ইভেন্টে হয়ে থাকে এবং ইউটিউব ইভেন্টে পরিচয় হওয়ার পর আমি কখনো ভাবিনি যে ওনাকে আমাদের চ্যানেলে আনতে পারবো। ঠিক আছে, তো স্যারের কিছু কথা আমরা এই ভিডিওর শেষে আমরা শুনে নেব এবং আমাদের নতুন স্যার গোপাল স্যারকে আমাদের চ্যানেলে আবারও স্বাগত সোমস ক্লাসরুমের তরফ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে দেখবার জন্য। গোপাল স্যারের কিছু কথা আমরা এখন মানে আমার এই কথার শেষের পর আমরা শুনে নেব। টাটা।
হ্যালো এভরিওয়ান, সোমস ক্লাসরুমে সবাইকে স্বাগত। আমি গোপাল চ্যাটার্জি, বর্তমানে আমি রাজ্যের ডিপ্লোমা কলেজের ম্যাথামেটিক্সের লেকচারার। তো আমি ডিপ্লোমা কলেজের ছাত্রছাত্রীদের ম্যাথামেটিক্সের গাইডের সাথে সাথে এবার সোমনাথ স্যারের যে ইউটিউব চ্যানেল রয়েছে অর্থাৎ সোমস ক্লাসরুম, সেখানে আমি তোমাদের সাথে যুক্ত হলাম, সোমনাথ স্যারের সাথে যুক্ত হলাম, যেখানে আমাদের রাজ্যের যে সমস্ত ছাত্র বা ছাত্রী যারা ক্লাস 11-12-এ পড়াশোনা করছো তাদেরকে ম্যাথামেটিক্স শেখানোর, ম্যাথামেটিক্সে গাইড করার, তো যা কিছু প্রবলেম সমস্ত কিছুই আমরা চ্যাপ্টার ওয়াইজ পড়াতে থাকবো। তো পুরো বছর তোমাদের সাথে থাকবো এই প্রতিশ্রুতি দিলাম। তো আজকের সোমনাথ স্যারকে জানাবো অসংখ্য ধন্যবাদ, কারণ সোমনাথ স্যারের যে চ্যানেল রয়েছে প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং যে সমস্ত ছাত্র বা ছাত্রী মাধ্যমিকের মধ্যে তোমরা পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিকের পড়াশোনা করছো, তার মধ্যে সোমনাথ স্যারের চ্যানেলের যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছে তোমরা নির্দ্বিধায় বলতেই পারো যে এই চ্যানেলটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক নম্বর চ্যানেল হতে আর হয়তো বেশি দেরি নেই। তো সোমনাথ স্যারের বা আমার মিশন বা ভিশন একই ছিল। এই ভিডিওটি আমাদের এতটুকুই এবং ক্লাস আমার আসতে থাকবে, অপেক্ষা করো।